তো বন্ধুরা, ঝিলিকের একটা পার্সেল এসছে, ও অর্ডার দিয়েছিল, তো ওইটাই ওকে সারপ্রাইজ দেবো। চলো। কই গো, চোখটা বন্ধ করো একবার,
কেন
এটা সারপ্রাইজ আছে।
তোমার সারপ্রাইজ মানে ও চেনাচুরের প্যাকেট দেবে না তোমার আরো কিছু দেবে?
চোখটা বন্ধ তো করা,
কি দেবে আগে বলো তুমি?
আগে বলা কি হতে পারে। চোখটা বন্ধ করো, চোখটা। এদিকে এদিকে ভিডিও চলছে, চোখটা বন্ধ করো, চোখ খুলবা না। এই দেখো চোখ খুলছে, যতক্ষণ না দিচ্ছি ততক্ষণ চোখ খুলবা না। ভালো করে দেখো বন্ধুরা, চোখটা।
ও এসে গেছে। দাঁড়া বন্ধুরা, লাইনে থাকো,
বলছে লাইনে থাকো তোমাদের সঙ্গে।
মানে লাইনে না মানে ভিডিওতে থাকো। কখন এলো
মোটামুটি সাড়ে চারটা পৌনে পাঁচটা।
বন্ধুরা? তো এগুলো অর্ডার দিয়েছিলাম।
দেখো একটা হচ্ছে বায়োটিকের, এটা face pack, fruit brightening tan removal face pack, এটা আমার জন্য খুব দরকার। বায়োটিকের ফ্রুট ব্রাইটনিং ফেস ওয়াশ, এটাও আমার জন্য খুব দরকার। আর এটা হচ্ছে বায়োটিকের papaya tan removal face scrub, এটাও আমার জন্য খুব দরকার।
হুম,
তোমার জন্য কোনটা দরকার?
সব তুমিই নিলে। হুম, তো তুমি আজকে ব্যবহার করে দেখো, আমি আজকে এই প্যাকটা লাগাবো।
এই যে প্যাকটা লাগাবো। আর আমি একটু পর এখন যাব চান করব, তো তখন আমি এই স্ক্রাবটা নিয়ে যাবো। স্ক্রাবটা আমি ইউজ করব, কারণ এই স্ক্রাবটা আমি আগে ইউজ করেছি, খুব হেল্পফুল।
বন্ধুরা
এবং যেটা লেখা থাকে যে tan removal, exactly tan removal, but প্রথম দিন থেকে তুমি বুঝতে পারবো না, এটা যদি কন্টিনিউ ইউজ করছি।
বন্ধুরা বলছি তো তুমি একটু দূরে যাও, ভালো করে বলো। বন্ধুরা আজকে আমার মুখটা দেখো, একটু পরে আমার মুখটা দেখবে। এই ফেস প্যাকটা লাগাবো, এখন যেমন দেখছো দেখবে একটা এই যে কালো কালো আর এই যে সাদা, এরকম দেখতে পাবে। এটা তোমার সাদা লাগছে, মানে এখন মুখটা আমার এরকম হয়ে আছে, কিছুক্ষণ পর দেখবে এরকম হয়ে গেছে মুখটা।
তো চলো বন্ধুরা, চানটা করি, এটা নিয়ে যাবো।
যাই হোক বন্ধুরা, তো দেখো আমি ফেস ওয়াশটা লাগাচ্ছি, আর আমি সবটাই একটু একটু করে লাগিয়ে তোমাদেরকে দেখাবো যে আমার আমার মুখটা কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে।
জল না হবে
বাইরের ফেস ওয়াশটা আমি প্রথমবার লাগাচ্ছি, আমি এই স্ক্রাবটা লাগিয়েছি। বাইরের ফেস ওয়াশ আমি কখনো লাগাইনি, মিথ্যা কথা বলবো না, কোনোদিন লাগাইনি।
গন্ধটা কিন্তু খুব সুন্দর, গন্ধটা খুব সুন্দর, খুব সুন্দর গন্ধ।
এখন রাত্রিবেলা যদি ঘষা মাজা করে একটু পরিষ্কার হয়, আমার বরটা আমাকে দেখে, এরকম তো আমাকে দেখে না, বলে তুমি বাজে পচা, তার জন্য একটু সুন্দর হচ্ছে।
না।
তো বন্ধুরা মুখটা ধুয়ে আমি আসছি।
তো বায়োটিকের এই জিনিসগুলো, এই যে পাপায়া, এটা হচ্ছে ট্যান রিমুভাল স্ক্রাব, এটা আমি অনেকবার ইউজ করেছি, তো এটা খুব ভালো কাজ করে, ঠিক আছে? এটা খুব ভালো কাজ করে, স্পেশালি আমার স্কিন টোনের উপরে এটা খুব ভালো যায়, কাজও খুব ভালো করে, ট্যান রিমুভ করে, নো ডাউট। এখন এইটা
তো বন্ধুরা আমার একটা আমার একটা মিস্টেক হয়ে গেল, আমি ফেস ওয়াশটা লাগিয়ে ফেললাম স্ক্রাবটা না করে। তো তোমাদের যখন দেখাবো বলেছি, তো স্ক্রাবটাও করছি, তো একটুখানি করছি,
হুম এটা স্ক্রাব, এটা স্ক্রাব
স্ক্রাবটা একটুখানি করছি, কারণ তোমাদের যখন দেখাবো বলেছি
এত হড়বড়িতে করে,
তো করছি। তুমি না না ক্যামেরা উঠাও না হাতটা না।
এটা এটা গেল।
বন্ধুরা আমি চকচকা হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখো আমাকে কি গ্লেজ দিচ্ছে মুখে। আহ আমার বর কি সারপ্রাইজ দিল আমাকে, আমার বর আমার দিল প্রাণ মন জয় করে নিল একদম। অ্যাকচুয়ালি অনেকদিন আগে থেকে এটা অর্ডার দেওয়া ছিল, মানে আমি আমি সিলেক্ট করে রেখেছিলাম, তো ও যে অর্ডার দিয়ে দেবে সেটা আমি জানি না, আমি সিলেক্ট করে রেখেছিলাম যে দেবো বলে, কিন্তু আমি এটা কোনো জানি না ও অর্ডার দিয়েছে।
হুম
আমার বর আমার দিল দিল কি বাত সমঝ যাতে হ্যায়, লোন্ডা বড়িয়া হ্যায়।
তাড়াতাড়ি করে টাইমটা দিকে।
তো বন্ধুরা ধুয়ে আসছি, চলো। বন্ধুরা ফেস প্যাকটা লাগাচ্ছি, বার করতে পারছি না। তো ফেস প্যাকের ভিতরে রেড কালারে বেরোলো, রেড।
ফ্রুট ফেস স্ক্রাব, এ ফেস প্যাক
আমার স্ক্রিনে মিশে গেছে কালারটা, দেখো তোমরা বুঝতে পারছো? দাঁড়াও।
লাগে লাগিয়ে না, তারপরে সামনের থেকে দেখাবো, তাহলে বুঝতে পারবে।
আর প্যাক যখনই লাগাবে না এইভাবে লাগাবে। তো বায়োটিকের প্রোডাক্ট যদি সত্যি ভালো হয় তাহলে আমি ইউজ করব। আমি এমনি সত্যি কথা বলতে আমার ঘরের জিনিসগুলোই আমি লাগাই, ও চাল গুঁড়ো, নাহলে এই হলুদ, বেসন, হোম রেমেডিসগুলো করি, কিন্তু এইগুলো আমি কখনো ব্যবহার করি না।
ওগুলো আরও ভালো, হোম রেমেডি, ওগুলোকে বলা হয় হোম রেমেডি।
আমি ব্যবহার কখনোই এইসব লাগাতাম না। হ্যাঁ তবে ঠিক কথা, যখন কাজ করতাম তখন কিন্তু দামি দামি জিনিস লাগিয়েছি, মিথ্যে কথা বলবো না। কিন্তু এখন আমি আর লাগাই না, কারণ আর ঘরে কে দেখবে, আমার বরই আমাকে দেখে না, আমার বরের কলে বসি।
হুম হুম
বন্ধুরা হালকা হালকা মুখটা জ্বলছে কিন্তু,
স্ক্রাবগুলো না উপরে ছালটাকে
প্যাকটা লাগিয়ে পুরো জ্বলন উঠে গেছে।
দেখবে আবার পরিষ্কার হওয়ার জায়গায় কালো না হয়ে যায়। তো বন্ধুরা এটা মোটামুটি আমি পনেরো থেকে কুড়ি মিনিট রাখবো, ড্রাই হয়ে যাক, তারপর ভিজে তুলো বা ভিজে গামছাতে মুছে নেবো। তারপরে গোলাপ জল লাগিয়ে একটা হালকা নেভিয়া ক্রিম লাগিয়ে শুয়ে যাবো। সকালবেলা উঠে দেখবে আমি রানি হয়ে গেছি, আমার বডি রানি। আর তোমরা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আপুরা আমাকে ভালো ভালো কমেন্ট করছো, দিদিরা আমাকে ভালো ভালো কমেন্ট করছো, সে দিদিদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি একদিন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো বলবো, আমারও খুব ইচ্ছে করছে সবাই ভিডিওতে কমেন্টগুলো বলে, আমি একদিন ভিডিওর মাঝে মাঝে কমেন্টগুলো বলবো, অবশ্যই তোমরা শুনবে, ঠিক আছে? সবাই খুব ভালো ভালো কমেন্ট করে আমাকে, অনেক বড় বড় কমেন্ট করে, আমি খুব খুশি। আমাকে তো সময় দিয়ে বড় বড় কমেন্ট তো করে আমার জন্য, ওইটাতে আমি অনেক খুশি। আমার দুশোটা ভিউ আসুক, কিন্তু আমার বন্ধুরা তো আমাকে বড় বড় কমেন্ট করে। আমি সত্যি কথা বড় কমেন্টের পক্ষপাতিত্ব নয় কোনোদিনই, যে বড় কমেন্ট আমাকে করো। আমার ভিডিও দেখলেই আমার মানে ওই নামটা দেখলে যে হ্যাঁ দিদিভাই এসছে তাতেই খুশি, সত্যি কথা বলছি, এটা আমি মন থেকে বলছি। আর বড় কমেন্ট যখন পড়ি না তখন খুবই ভালো লাগে যে না আমাকে ভালোবেসে এত ভালো ভালো কমেন্ট করেছে, মন প্রাণ ছুঁয়ে আমার চাঙ্গা হয়ে যায়। তো বন্ধুরা চলো ফেরা হওয়া শুকিয়ে আসছি, দেখতে পার। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার বড় মুখে এরকম হচ্ছে।
বন্ধুরা দেখো আমার ফেস প্যাকটা ও আমার উঠিয়ে দিচ্ছে, আর ওঠাতে ওঠাতে আমার চোখে একটুখানি জল ঢুকিয়ে দিয়েছিল, সেই আমি ওকে চিল্লাচ্ছিলাম। তো বন্ধুরা যেটাই হোক, আমার যে সারপ্রাইজটা দিয়েছে, তোমরা হয়তো ভাববে যে একটা ফেস ওয়াশ, একটা ফেস প্যাক আর একটা স্ক্রাব, এটা আমার কি এমন বড় সারপ্রাইজ? এটা আমার কাছে অনেক বড় সারপ্রাইজ, কারণ এটা আমার হাজব্যান্ড আমাকে হাতে করে এনে দিয়েছে। হাতে করে এনে দেওয়ার যে একটা আনন্দ, সেটা সত্যি এটা আমি বলে বোঝাতে পারবো না। সেটা যদি একটা সেফটিনও হয়, একটা এক টাকা দামের লজেন্সও হয়, তো সেটাও আমার কাছে অনেক। আর সত্যি কথা বলতে ও আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, মানে ওর ভালোবাসার কাছে সব কিছু কিন্তু ফেকা পড়ে যাবে। মানে ভীষণ ভালোবাসে আমাকে, মানে যদি পারে তো মানে তুলো মুড়িয়ে মুড়িয়ে রাখবে এরকম একটা ব্যাপার। মানে ভীষণ লাকি আমি এরকম একটা হাজব্যান্ড পেয়ে। আর ও শুধু আমার প্রতি কেয়ারিং নয়, প্রত্যেকটা মানুষকে সম্মান, প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা, প্রত্যেকটা মানুষের প্রতি ভালোবাসা ওর মানে অনেক অনেক, যেটা তোমরা সামনে থেকে ওকে না দেখলে বুঝবে না। আমার হাজব্যান্ড যে কী মানুষ সেটা আমি যতই নাম করব ততই মানে কম হয়ে যাবে। মানে সত্যি খুব অনেক পুণ্য করেছি, অনেক লাকি কি আমি এরকম শ্বশুরবাড়ি আর এরকম আমি হাজব্যান্ড পেয়েছি। এদের বাড়ির সবাই ভীষণ ভালো, সবাই ভীষণ ভালো। আর আমার যে আমাকে যেরকম যত্ন করছে, কারণ ও সবসময় বলে যে তুমি সবসময় হ্যাপি থাকো, তোমার মুখে হাসিটা সবসময় ভালো লাগে, কষ্ট থেকো না, তাই তো তোমাকে ভালো রাখতে আমাকে যা করার সেটাই করবো।
তো বন্ধুরা তো দেখো ওর ফেসটা এখন কেমন লাগছে, আগে কেমন ছিল, এখন কেমন লাগছে মানে স্কিন।
অরিজিনাল রিভিউ দেবো যে খুব যে মানে ফারাক হয়েছে তা নয়, একদিন একবার লাগিয়েছি হালকা হালকা মুখটা গ্লো করছে হালকা হালকা, যে খুব যে ধবধবে হয়ে গেলাম তা নয়।
হুম, একবার ফার্স্ট টাইম, ঠিক আছে? তো এটা হুম, এটাকে কন্টিনিউ ইউজ করলে একটা মোটামুটি স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পাওয়া যাবে, বাস এটাই একদম।
তারপর তোমাদেরকে জানাবো কেমন।
তো এই তো আজকে প্রথম দিন হলো, তো ওটা এখন চলুক, ওটা মানে সপ্তাহে দুদিন কি তিন দিন লাগাবো। তো তারপরে বেশ কিছুদিন পর এটা একটা ইয়ে শেষ হোক, তারপরে ও তোমাকে তোমাদেরকে বলবে যে মানে রিভিউটা দেবে। তো চলো বন্ধুরা,
আমার বর একটু ততলায়, জুতোগুলো মানিয়ে দেবে।
হুম মুখটা তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
একটু নিজেকে চেঞ্জ করে নিলাম, ম্যানিকিওর প্যাডিকিওর সব করে, কিন্তু কিছুই করিনি বন্ধুরা, শুধু মুখের কিওর করেছি। তো যাই হোক, ভালো ভালো।
তো চলো, টাটা।